স্বামীর লজ্জাস্থান বিবির জন্য হালাল, বিবির লজ্জাস্থান স্বামীর জন্য হালাল। স্বামীর আপাদমস্তক বিবিয়ে দেখবেন, বিবির আপাদমস্তক স্বামীয়ে দেখবেন। তবে স্বামীর একেবারে একান্ত লজ্জাস্থান যেটা বিবি তালাশ করলে এটা জায়েজ আছে, তবে তাকওয়ার খেলাফ। বিবির লজ্জাস্থান স্বামী দেখা যায়, তবে নজর করা, চোখ দিয়ে দেখা, এটা তাকওয়ার খেলাফ। ইমানদারেরা তাকওয়ার খেলাফ কাজ কোনোদিন করতে পারে না। তারপরেও অন্যায় ভাবে কোন বেগানা নারী বেগানা পুরুষ একজনে আরেকজনের জন্য হারাম। আজ মানুষের লজ্জা নাই, শরম নাই, এমনকি বিবাহিতা মহিলা। স্বামীর লজ্জাস্থান বিবির জন্য হালাল, বিবির লজ্জাস্থান স্বামীর জন্য হালাল। স্বামীর আপাদমস্তক বিবিয়ে দেখবেন, বিবির আপাদমস্তক স্বামীয়ে দেখবেন। তবে স্বামীর একেবারে একান্ত লজ্জাস্থান যেটা বিবি তালাশ করলে এটা জায়েজ আছে, তবে তাকওয়ার খেলাফ। বিবির লজ্জাস্থান স্বামী দেখা যায়, তবে নজর করা, চোখ দিয়ে দেখা, এটা তাকওয়ার খেলাফ। ইমানদারেরা তাকওয়ার খেলাফ কাজ কোনোদিন করতে পারে না। তারপরেও অন্যায় ভাবে কোন বেগানা নারী বেগানা পুরুষ একজনে আরেকজনের জন্য হারাম। আজ মানুষের লজ্জা নাই, শরম নাই, এমনকি বিবাহিতা মহিলা।